এই রুই মাছের রেসিপিটা অল্প সময়ের মধ্যে বানিয়ে একবার খেয়ে দেখবেন কতটা সুন্দর খেতে লাগে। আমরা প্রথমে মাছটাকে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন, নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে। আমাদের মাছ ভাজা পুরো কমপ্লিট। আমরা এই বাটিটার মধ্যে নিয়ে নিয়েছি আদা বাটা, লঙ্কা কুচানো, টমেটো বাটা, পরিমাণ মতন জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো এবং নুন নিয়ে নিয়েছি। এটাকে ভালো করে এটাকে নেড়ে নেব। নেড়ে নেওয়ার পর পরিমাণ মতন আমরা জল দিয়ে দেবো। দিয়ে দেবো ধনে কুচি। ভেজে রাখা মাছগুলোকে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর কিছুক্ষণ এটাকে ফোটাবো। বন্ধুরা, একবার এই রুই মাছের রেসিপিটা একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন কতটা সুন্দর খেতে লাগে। আজকে আমাদের রুই মাছের রেসিপি রেডি হয়ে গেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। চ্যানেলটাকে ফলো করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।